দেশে নিজস্ব কাঁচামাল নির্ভর রফতানি খাতের মধ্যে চামড়া শিল্প অন্যতম। দেশের দ্বিতীয় প্রধান এই রফতানি খাতের উত্থানে সবচেয়ে বেশি অবদান রাখছে জুতা শিল্প। রফতানি উন্নয়ন ব্যুরো EPB র তথ্য, গেল অর্থ বছরে ১১৪ কোটি ৫১ লাখ ডলার মূল্যের চামড়াজাত পণ্য রফতানির মধ্যে ৬৭ কোটি ২১ লাখ ডলারই যোগান দিয়েছে জুতা শিল্প। আর চলতি অর্থ বছরের প্রথম ৪ মাসে ৪১ কোটি ৩৫ লাখ ডলার মূল্যের চামড়া ও চামড়াজাত পণ্য রফতানি হয়েছে। এখানেও সবচেয়ে বেশি ২৩ কোটি ৯৮ লাখ ডলার যোগান দিয়েছে জুতা। এমন পরিসংখ্যান তৃপ্তি দিলেও রফতানির জন্য জুতা তৈরিতে দরকারি চামড়া চীন, ব্রাজিল সহ বিভিন্ন দেশ থেকে আমদানি করতে হয় কাঁচা চামড়ার জন্য প্রসিদ্ধ এই দেশে। আর এজন্য পরিবেশ বান্ধব উৎপাদন ব্যবস্থা নিশ্চিত করতে সরকারের উদাসীনতাকে দায়ী করছেন উদ্যোক্তারা।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
ফুটওয়্যার ইন্ডাস্ট্রিগুলো কিন্তু অভ্যন্তরীণ যে চামড়া সেটা ব্যবহার করতে পারছে না। এটার কারণ হলো যে কমপ্লায়েন্স, যার কারণে দেখা যায় যে বছরে 200 মিলিয়ন ডলারের অধিক কিন্তু আপনার চামড়া ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়। LWG certified ফ্যাক্টরিগুলো যদি আমরা এখানে করতে পারি, আমাদের যে লোকাল ইন্ডাস্ট্রি আছে ফুটওয়্যার ইন্ডাস্ট্রি, সেইগুলোর যে ডিমান্ড আছে সেগুলো কিন্তু আমরা মিট করতে পারি।
পরিবেশ দূষণের দায় মুক্তির পাশাপাশি রফতানি বাজার সম্প্রসারণে শুধু পাদুকা নয়, চামড়াজাত বৈচিত্র্যময় পণ্য তৈরিতে জোর দেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের।
শুধুমাত্র জুতার দিকে না থেকে আরো বিভিন্ন আইটেম যেটা আছে চামড়ার থেকে তৈরি হয় সেগুলোর দিকে নজর দেওয়া উচিত, ডাইভার্সিফাই করা উচিত। প্লাস আমরা কিছু কাঁচা চামড়াও, কাঁচা তো না, বিশেষ করে যেটা হাইড বলে সেটাকেও এক্সপোর্ট করতে পারি আমরা।
দেশে প্রায় ১৫০টি ট্যানারি কারখানা থাকলেও ইউরোপ ভিত্তিক লেদার ওয়ার্কিং গ্রুপ LWG সনদ রয়েছে মাত্র ৮টি প্রতিষ্ঠানের। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।